তো হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে দেখো আমি ধান নিড়োতে এসেছি। এই যে সবুজ সবুজ ডিপ সবুজ হয়েছে, এগুলো কিন্তু ঘাস। তো আজকে ধান জমিতে নামি। তো ধান জমিতে সেরকম জল নেই, অল্প অল্প জল রয়েছে, একটু শুকনো মাটি। এই যে তোমরা দেখে বুঝতে পারছো, এই জমিতে ধান নিড়ানোর খুব কষ্ট। যারা চাষবাস করে তারা খুব ভালো করে জানে যে বৃষ্টির তো এবারে সেরকম কোনো দেখা নেই। একবার বৃষ্টি হয়েছে, তাতেই অনেক বৃষ্টি হওয়ার কারণে পুরো সবাই ধান রুইয়ে দিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ হালকা হালকা জল হয়ে রয়েছে। অন্য অন্য জমিতে অনেকটা করে জল আছে, নিচু জমি, আমাদেরটা উঁচু জমি, পুরো জল শুকিয়ে গেছে মোটামুটি। আর কিছু কিছু জায়গায় তো জমির পুরো জলই নেই। তো আজকে 7:30টার সময় এসেছিলাম, কাজ করতে করতে বন্ধুরা 9টা বেজে গেছে। তো বিশাল গরম লাগছে, আর হচ্ছে না, গা হাতে পুরো কাদা ভর্তি হয়ে গেছে, চুলকাচ্ছে, কি বলবো বন্ধুরা, পুরো গা হাতে কাদায় ভর্তি হয়ে গেছে। তো ভাবছি বাড়ির দিকে চলে যাব। আর চারিদিকের পরিবেশটা দেখুন বন্ধুরা, পুরো একদম নীল আকাশ আর সাদা সাদা মেঘ, মাঝে মধ্যে মেঘ ছাই হচ্ছে, আবার রোদ এসে যাচ্ছে। মানে মাথার উপর এখন সূর্যদেব চলে এসছে। দেখো বন্ধুরা, কি বলবো, এত গরম তো আর থাকা যাচ্ছে না। এবার বাড়ির দিকে যেতে হবে, চলো বাড়ির দিকে যাওয়া যাক। দেখো বন্ধুরা অনেকটাই নিড়িয়ে ফেলেছি। তো এদিকটা পুরো দেখো শুকনো হয়ে রয়েছে, আর এদিকটা জল। কি বলবো বন্ধুরা, এদিকে শুকনো আর এদিকে জল হয়ে রয়েছে চারিপাশে। চলো বাড়ি যাওয়া যাক। তো বাড়িতে এসে একটু ফ্রেশ হয়ে নিলাম, চান টান করে নিলাম। তো একটু রাস্তার দিকে এলাম। তো দেখো চারিদিকে নীল আকাশ, কত সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে একদম। পাশে তাল গাছ, পুকুর, আর এখানে একটু পাট শুকো দিয়েছে দেখছি। তো এই দেখো পুরো মানে তাল গাছ আর নারকেল গাছের পাশ দিয়ে নীল আকাশটা কত সুন্দর দেখাচ্ছে। তো এই ভিডিওটা এখান পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে।